হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, নিয়ে এলাম আর একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটার টপিকটা নিশ্চয়ই দেখেই নিয়েছো তোমরা কি বিষয়ে কথা বলতে চলেছি। আর আমার মনে হয় না এই বিষয়গুলো নিয়ে না আর লজ্জা করার প্রয়োজন নেই, কারণ এখন না দুনিয়া অনেক এগিয়ে গেছে, এইগুলো নিয়ে খোলাখুলি কথা বলাটাই বেশি বেটার। তার থেকে কি হবে, যদি একটা মানুষের হেল্প হতে পারে তো সেটা হোক না, খারাপ কি আছে বলো তোমরাই। তো আজকের টপিকটা আমার দেখেছো, আজকের টপিকটা অ্যাকচুয়ালি হচ্ছে পিরিয়ডস নিয়ে। আর পিরিয়ডসের সময় যে আমাদের মহিলাদের পেট ব্যথা হয়, মুড সুইং হয়, আরও নানা সমস্যা অনেকেরই হয়, তো সেটা নিয়ে যে এই সময়টা আমরা কি কি করব, কি কি না করব, কি কি করলে ভালো হয়, কি কি না করলে ভালো হয়, সেটাই নিয়ে। আর এটা নিয়ে হাসাহাসি করার কোনো ব্যাপার না, এটা নিয়ে কোনো লজ্জা পাওয়ার কোনো বিষয় না। এটা আমাদের প্রত্যেকটা মহিলার এটা গর্বও বলতে পারি, শাস্তিও বলতে পারি, বাট আছে, আমাদের নিয়ে চলতেই হবে, কিছু করার নেই। তোমরাও নিয়ে চলছো, আমিও নিয়ে চলছি। আর এই পেট ব্যথাটার বিষয়টা যেটা বলছি, পিরিয়ডসের সময় পেট ব্যথাটা হয়তো 100-এর মধ্যে 80% মেয়েদেরই হয়, সেটার মধ্যে আমিও একজন, আমারও এই সেম সমস্যা আছে। পিরিয়ডসের সময় আমারও ভীষণ পেট ব্যথা করে, ভীষণ কষ্ট হয়। তো ভাবলাম তোমাদের জন্য এইটা নিয়ে একটা ভিডিও বানাই, যদি তোমরা একটু কিছু আমার থেকে, আমার এক্সপিরিয়েন্স নিয়ে যদি তোমাদের কিছু একটু হেল্প হয়ে থাকে তো অবশ্যই হোক। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা, তোমাদের তো অবশ্যই শেয়ার করবই এই সময় কি কি করাটা উচিত আর কি কি না করাটা উচিত, আমার এক্সপিরিয়েন্স যেগুলো হয়েছে সেই হিসেবে তোমাদেরকে আমি বলবো। আর তার আগে কিছু কথা বলি, অনেক মহিলা আছে হয়তো এই সমস্যা ফেস করে না, হয়তো তাদের এই সময় কোনো পেট ব্যথা হয় না, কিছুই হয় না, তারা নর্মাল থাকে। কিন্তু সবাই কিন্তু সেম না। বহুত মানুষ আছে যার এই প্রবলেমটা বহু দিন ধরে চলে আসছে, সে এই সময়টা এই প্রবলেমটা ফেস করে চলেছে রীতিমতো। তো যেই মহিলাগুলোর হয় না, সেই মহিলাগুলো হয়তো ভাবে যে এরা নাটক করছে, কারণ তাদের তো হয় না, তাদের তো এই বিষয় নিয়ে কোনো ব্যাপার তারা বোঝেইনি আজ অবধি, তাদের কোনো দিনও যেহেতু পেন হয়নি তারা এই বিষয়টা বুঝবেও না। তো সেই ক্ষেত্রে আমি বলবো, যাদের এরকম মনে হয় যে এটা তার নাটক করছে, যাদের হচ্ছে, তো এটা তোমাদের পুরোপুরি ভুল ভাবনা। এটা হয়তো তোমার হচ্ছে না, সেটা ঠাকুরের কৃপাই বলো, কিন্তু এইরকম প্রবলেম বহু বহু মেয়েদের হয়ে চলেছে রীতিমতো। তো সেটাকে নিয়ে কমসে কম সেই প্রবলেমটাকে সলভ না করার থেকে এই হাসাহাসি করা আমার মনে হয় বন্ধ করা উচিত তোমাদের। আর হয়তো আমার মতো অনেক মেয়েই আছো, আমি নিজে যেমন এই প্রবলেমটা নিয়ে ভুক্তভোগী, তোমরাও আছো। তো তোমাদের জন্যই আমি শেয়ার করছি কি কি করবে এই সময় আর কি কি না করবে। তো দেখো, ফার্স্ট টাইম আমারই যখন হয়, মানে আমার কিন্তু এই পেটে ব্যথাটা সবসময় হতো না। আমি এই বিয়ের 2-3 বছর ধরে আমার এই ব্যথাটা হচ্ছে। বিয়ের আগে অবধি আমার এরকম কোনো পেটে ব্যথা ছিল না, হতোও না, নর্মালি হতো। এই 3-4 বছর ধরে আমি এই প্রবলেমটাকে ফেস করছি, আর রীতিমতো আমার প্রত্যেক পিরিয়ডসের সময় এই ব্যথাটা থাকে। একটা কি দুটো দিন থাকে, ম্যাক্সিমাম একটা দিনই থাকে, খুব কম মানুষ আছে হয়তো দুটো দিন থাকে। যেদিন হয় আর কি সেই দিনই কিন্তু এই ব্যথাটা হয়। আর অনেকের হয়তো যেই দিন হয় তার পরের দিন হয়, অনেকের অনেক রকমভাবেই অনেক রকম দেখা দেয় প্রবলেমটা। এটা অ্যাকচুয়ালি প্রবলেম নাকি আমি বলতে পারবো না, বাট হ্যাঁ হয় তো প্রবলেম অবশ্যই, কিছু না কিছু কারণ আছে মেবি তার জন্য এই প্রবলেমটা হয়। তো ফার্স্টে আমার যখন হয়, আমি তো ফার্স্ট আমার এক্সপিরিয়েন্স নিয়ে বলছি, আমি জাস্ট অবাক হয়ে যাই, কারণ আমার সাথে ফার্স্টে এরকম কোনো লাইফে আমি কখনো ফেস করিনি এই জিনিসটা। তো হুট করে আমার সাথে ফার্স্ট যখন হয়, আমি তো মানে বিছানা থেকে উঠতেই পারছিলাম না, এতটাই আমার বাজে অবস্থা হয়ে গেছিলো। আর একটা ব্যথা থাকলে না একটা পুরো বডিতে, তো ফার্স্ট অফ অল পুরো বডিতে পেন থাকে, পুরো পা থেকে মাথা অবধি যেন মানে মানে কিছু একটা আঁকড়ে ধরে রয়েছে এরকম একটা বিষয় থাকে। মুড তো সুইং ভীষণভাবে হয়, মানে চোখ মুখ ফুলে যায় রীতিমতো, চোখ মুখ ফুলে যায়, একটা আলাদাই পেনের মধ্যে থাকি, আলাদাই। ওটা কখনো নর্মাল পেন না যে এটা কেটে গেল, ছিঁড়ে গেল বা পড়ে গেলাম বা কিছু ওই রকম টাইপ পেন না, এটা আলাদাই একটা পেন যেটা রীতিমতো চলতেই থাকে আমাদের সাথে। তো ফার্স্ট টাইম যখন আমার সাথে এরকম একটা এক্সপিরিয়েন্স হলো, ফার্স্ট টাইম যেদিনকে আমার হয়, আমি তো বিছানা থেকে উঠতেই পারলাম না, শুয়েছিলাম আর কিছু করতে পারছিলাম না। তো আমি আমার মাকে ফোন করেছিলাম, আমার মা আমাকে সলিউশন দিল। তো এই সময় তোমাদেরকেও আমি বলবো, যাদের যাদের এই প্রবলেমটা ফেস করছো, হয়তো এইটা তোমরা জানো, কিছুটা সলিউশন তোমরা হয়তো জানো নিজে থেকেও, আর মা দিদিরা তো বলেই, যেহেতু ওদেরও এক্সপিরিয়েন্স আছে, ওরাও আমাদের সাথে শেয়ার করে সেগুলো। তো ফার্স্টেই আমাকে মা বললো, আর তোমাদের কাছেও এটা ফার্স্ট টিপ, ফার্স্টেই একটু চেষ্টা করবে গরম জল খাওয়ার, হালকা, মানে পুরো গরম জল বলবো না, হালকা একটু উষ্ণ গরম জল খাবে, তাতে কিন্তু তোমরা কিছুটা হলেও রিলিফ পাবেই। সেকেন্ড হচ্ছে কিছু গরম, সেটা কোনো কাপড়ই হোক বা জলের বোতলই হোক, এরকম টাইপ কিছু একটা, বা এখন কারেন্টের তো পাওয়া যায় যে দিলে পরে ওই গরমে একটা বিষয় শেক করা যায় পেটে, তো সেটাও তোমরা করতে পারবে। তো সেকেন্ড পয়েন্টটা হচ্ছে অ্যাকচুয়ালিতে গরম কিছু একটা জিনিস ধরে বা দিয়ে পেটে যেখানটা পেন হচ্ছে সেই জায়গাটা একটু ধরে রাখবে, তাতেও কিন্তু তোমরা রিলিফ পাবে। থার্ড, দেখো আমরা যেহেতু হাউস ওয়াইফ বলো, আর শুধু হাউস ওয়াইফ কেন, আমাদের বাড়িতে থাকলেও কাজ করতে হয়, তাদেরকেও কিন্তু বাইরে বেড়াতে হয়, তারাও কিন্তু কাজ করে। তো তাদেরকেও বলবো যারা এই প্রবলেমটা ফেস করছো আর কি, সবাই তো করে না, তো সবার জন্য না, যারা প্রবলেমটা ফেস করছো তারা, আমি বলবো কি এই সময়টা না একটু রেস্ট করা উচিত। এই একটা দিন কমসে কম যখন এই ব্যথাটা থাকে, তোমরা জানো অফিস তো করবেই, সেটা তো চলতেই থাকে, থাকবেই, বাট ওই একটা দিন তোমরা পারলে একটু ছুটি নিয়ে নিও। কারণ ওই সময় এই যা কষ্টটা আমরা যে ফেস করি সেটা জাস্ট নেওয়ার মতো থাকে না, সেটা আমি নিজেও ফেস করি। আমি নিজেও বাড়িতে এই সময়টা কোনো কাজ করাটা ইগনোর করি, আমি জাস্ট আর জাস্ট রেস্ট করতে চাই, রেস্ট করিও রীতিমতো। আর দেখো যেহেতু বাড়িতে থাকি টুকটাক তো করতেই হয়, একদম তো শুয়ে থাকা যায় না, আর এই ব্যাপারটা সবাইকে বলাও যায় না, সবাই বোঝেও না। তো টুকটাক যেইটুকু করার মতো সেইটুকু করি, আর যা না করার ছেড়ে দিই। ওই একটা দিন পুরো ছেড়ে দিই, পুরো টেনশন ফ্রি হয়ে যায়। যেহেতু নিজেরই কিছু ভালো লাগে না সেই সময়টা, আমি অন্য কিছু কী দেখব? তো সেই সময় আমি কোনো কাজ করি না, আমি পুরো ফ্রি হই। আর যারা তোমরাও বাইরে বেরাও কাজ করতে, আমি তাদেরকেও বলবো ওই একটা দিন একটু নিজেকে রেস্ট দাও। ওই একটা দিন একে তো মুড সুইং, তারপরে তো পেটে ব্যথা থেকে পুরো পা থেকে মাথা অবধি ধরে থাকে, তারপরে তোমরা বাইরের কাজ করো, বাপরে বাপ, সত্যি তোমাদেরকে স্যালিউট জানানো উচিত। তো ওই একটা সময় তোমরা একটু রেস্ট করো, একটু নিজেকে ফ্রি রেখো, তাহলে হয়তো ভালোই হবে। আর আমার মতো যারা হাউসওয়াইফও আছে তাদেরকেও জানি প্রচুর কাজ করতে হয়, বাড়ির তো তাদেরই দায়িত্ব থাকে, কিন্তু সেই সময়টা আমি তোমাদেরকেও বলবো একটু ইগনোর করবে কাজ বাজ, পরের দিন করবে, কি আছে। না করলে তো এরকম না যে একদম প্রবলেম হয়ে যাচ্ছে। হ্যাঁ হয়, অনেক সময় হয়, অনেকে তো এই সমস্যা নিয়ে তাও করতে থাকে রীতিমতো, কিন্তু এই সময়টা একটু কম কাজ করবে, একটু নিজেকে ফ্রি রাখবে আর একটু রেস্ট করবে, এটাই আমি বলবো। আর দেখো রেস্ট করলেই যে এই ব্যথাটা চলে যাবে তা ঠিক নয়, কারণ এই রেস্ট করলেই যে এই ব্যথাটা যাবে এটা নয়। তাও আমাদের শুয়ে থেকেও আমরা মনে হয় একটু রিলিফ পাই না, মানে তখনও রীতিমতো পেটে ব্যথা করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। কিন্তু এই যে দুটো আগে বললাম, একটু জল যদি খাও, একটু যদি পেটে যদি একটু গরম কিছু দাও, তাহলে একটু হলেও রিলিফ পাবে, এটা আমি বলতে পারি। আর যারা এই সময় যদি অনেকেই ভাবছো যে ওষুধ খাবে, তো এইটা একদম আমি বলবো করো না, ভুল করেও করো না। ওষুধ কিন্তু এটা আমাদের জন্য বানানো এখন অবধি হয়নি, ঠিক আছে? এরকম এখন অবধি ওষুধ বেরায়নি যে এটা তুমি খেলে তোমার পেটে ব্যথা কমে যাবে। এই ব্যথাটা কিন্তু আলাদা বিষয়, আর অন্য একটা পেটে ব্যথার বিষয়টা কিন্তু আলাদা। আর এইটা কিন্তু তোমার প্রত্যেক মান্থলি হবে, এটা কিন্তু তোমার এই একদিন দুদিনের বিষয় না যে তুমি প্রত্যেকবার খাবে প্রত্যেকবার খাবে ঠিক হয়ে যাবে। এটা তখন খেলে, জানি না, আমি কোনোদিনও খাইনি, এক্সপিরিয়েন্স নেই, খেলে কি আদৌ ঠিক হয় কি হয় না এরকম কোনো ওষুধ। কিন্তু অ্যাকচুয়ালিতে এটার জন্য ওষুধ আমার মনে হয় এখন অবধি বানানো হয়নি।
আর যদি বানানো হয়ে থাকে, আমার মনে হয় কি এইটার সময় ওষুধ ফষুধ খাওয়া ইগনোর করাই ভালো। ওষুধ খেয়ে এতে মনে আরও সমস্যা বেশি বাড়বে, কারণ এটা আমাদের যেহেতু প্রত্যেক মান্থলি একটা বিষয়, তো আমার মনে হয় এটা প্রত্যেক একটা বিষয়ে এটার প্রবলেম ক্রিয়েট হতেই পারে পরে গিয়ে। তো সেই সময়টা ওষুধ খাওয়াটা একদম ইগনোর করবে। ওই একটা দিন এই ঘরোয়া পদ্ধতিতে যেটুকু মানে চেষ্টা করবে যে একটু রিলিফ পাওয়ার, এইভাবেই। হ্যাঁ, আর একটা জিনিস যদি খুব অত্যাধিক মানে ভীষণ অত্যাধিক পরিমাণে হচ্ছে, তখন আমি তোমাদেরকে রেকমেন্ড করব তোমরা ডাক্তার দেখাও। যে হ্যাঁ, এত কিছু করার পরেও যখন তোমাদের মানে কোনোভাবেই রিলিফ পাওয়া যাচ্ছে না, আর যখন তোমরা এটা এত কিছু করার পরও যখন একদম তোমরা রিলিফ মনে করছো হচ্ছেই না, সেই পেটে ব্যথা মানে চরম লেভেলের, তখনও কিন্তু তোমাদেরকে একবার ডাক্তার রেকমেন্ড করা উচিত অবশ্যই। তখন কিন্তু তোমরা একবার হলেও ডাক্তার পরামর্শ নেবে, দেখবে যে কি সমস্যা অ্যাকচুয়ালিতে। আমার মতো মহিলা বহুত আছে, বহুত আছে, আমার নিজের বাড়িতেও রয়েছে ইনফ্যাক্ট। তো আমরা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে এইভাবেই চলি, এইভাবেই আমাদের করে এসছি এখন অবধি। হ্যাঁ, অত্যাধিক মাত্রায় যখন খুব পরিমাণে যখন সেই লেভেলের যেটা দেখো আমরা মহিলারা এমনি ভীষণ স্ট্রং, আমরা একটুতেই ডাক্তারের কথা বলি না, আগে আমরা নিজেরাই সলভ করি, সহ্য করি, দেন তারপরে খুব অত্যাধিক হলে যখন না পারি তখন গিয়ে আমরা ডাক্তার হয়তো বলি। তো সেম জিনিসটা যখন তোমার মনে হবে যে না এটা খুব অত্যাধিক, তখন কিন্তু তোমরা অবশ্যই ডাক্তারটা দেখিয়ে নিও, সেটা আমি তোমাদেরকে বলবোই। তো বন্ধুরা, আজকের মতো আমি এই আমার এক্সপিরিয়েন্স যা ছিল আমি সেগুলো দিয়ে তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করলাম। আর আমি নিজেও এটা দিয়ে ভুক্তভোগী, তোমাদেরকে বলছি। তো আমি এই সময় এইগুলো করে থাকি, এই এই যেগুলো বললাম সেইগুলো করে থাকি, কাজটাকে ইগনোর করি, একটু গরম জল খাই, পেটে একটু গরম মানে সেক দিই, তো তাতে কিন্তু আমি অনেকটা রিলিফ পাই সেই সময়টা, সেই দিনটা। আরও মানে যদি ওই সময়টা যদি আমি বেশি এগুলো না করেও আমি শুধু কাজ করে যাই, নিজের ব্যাপারে একটু না ভাবি, এক তো ফার্স্ট অফ অল মুড ভীষণ খারাপ থাকে, খারাপ থাকার জন্য আমি সেই সময়টা কথা বলাটাও ইগনোর করি, সবার সাথে কথা বলাটাও ইগনোর করি, কারণ নিজেরই কিছু ভালো লাগে না সেই সময়, কাকে কি বলে দেবো তার নেই ঠিক, খারাপ লেগে যাবে তারও, তো সেই জন্য চুপচাপ থাকি, নিজের মতো থাকি। তো বন্ধুরা, আজকের মতো আমার এক্সপিরিয়েন্স দিয়ে এই এই যেগুলো হলো আমি তোমাদেরকে বললাম, শেয়ার করলাম। যদি এইরকম বিষয়ে তোমরা আরও ভিডিও পেতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের জন্য অবশ্যই বানাবো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আবার নেক্সট কোনো ভিডিও দেখা হবে, টাটা।